আমাদের প্রস্তুতি কমিটির এই পর্যায়ে আপনাদের সাথে, আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কমিটিকে পরিচিতি করা দেওয়ার জন্য এবং আমাদের কার্যক্রমকে প্রকাশ করার জন্য আজকে আমাদের কমিটির বৃহৎ একটা অংশ আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আজকে আমাদের লক্ষ্য উদ্দেশ্য বিস্তরভাবে আলোচনা না করে সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। নতুন বাংলাদেশ পুনর্গঠনে ডিপ্লোমা প্রকৌশলীদের অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে এনসিডি ডিপ্লোমা প্রকৌশলী উইংয়ের আত্মপ্রকাশ। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। জুলাই অভ্যুত্থানে আকাঙ্ক্ষাকে ধারণ করে রাষ্ট্র পুনর্গঠনমূলক কাজে ডিপ্লোমা প্রকৌশলীদের অংশীদারিত্ব নিশ্চিত করতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উদ্যোগে ও তত্ত্বাবধানে গঠিত হয়েছে ডিপ্লোমা প্রকৌশল উইং। এই উইং স্বতন্ত্র গঠনতন্ত্র অনুযায়ী পরিচালিত হবে। বাংলাদেশের রাষ্ট্রের পুনর্গঠনের সামগ্রিকভাবে অবদান রাখতে ডিপ্লোমা প্রকৌশলী ও টেকনিক্যাল কলেজ, ভোকেশনাল স্কুল ও বিএম কলেজ সহ কারিগরি শিক্ষা এবং কর্ম অঞ্চলের সকল সেক্টরে ধারাবাহিক ও সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা নির্ধারণ করে কাজ করবে ডিপ্লোমা প্রকৌশলী উইং। আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের কারিগরি শিক্ষা ব্যবস্থাকে এবং প্রতিষ্ঠানগুলোকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করে গেছে, যা খুব দ্রুতই সংস্কার প্রয়োজন। কারিগরি শিক্ষা একটি জাতিকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করার একমাত্র মাধ্যম। বর্তমান সরকারকে একটি ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে গড়ে তুলতে ডিপ্লোমা প্রকৌশল উইং সর্বাত্মকভাবে কাজ করে যাবে। আমরা ম্যানুফ্যাকচারিং হাবের জন্য সামগ্রিকভাবে সর্বাত্মক দিয়ে খুব দ্রুতই একটি রূপরেখা প্রণয়ন করব। ম্যানুফ্যাকচারিং হাব গঠনে যেখানে দক্ষ জনবল তথা ডিপ্লোমা প্রকৌশলীদের প্রত্যক্ষ অংশগ্রহণ জরুরি। আমরা দেখি উন্নত বিশ্বের দেশগুলোতে সর্বোচ্চ কারিগরি শিক্ষার প্রভাব রয়েছে, যেখানে জার্মানিতে 75%, চীনে 55%, মালয়েশিয়ায় 46%, সেখানে বাংলাদেশে মাত্র 4.87%-এর মতো। অথচ স্বল্প উন্নত দেশ হতে উন্নত দেশে রূপান্তরের জন্য কারিগরি শিক্ষার হার বাড়ানো জরুরি। আমাদের দেশের শিক্ষার মান প্রয়োজনীয় ল্যাব সহ টেকনিক্যাল স্কুল ও কলেজ, পলিটেকনিক ইনস্টিটিউট ও ডুয়েট আদলে প্রতিটি বিভাগে ইউনিভার্সিটি করা জরুরি বলে মনে করি। প্রতিটি উপজেলায় একটি করে সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, প্রতিটি জেলায় ল্যাব সহ কমপক্ষে একটি পলিটেকনিক যা নিজ বিভাগের ইউনিভার্সিটির মাধ্যমে পরিচালিত হবে। পলিটেকনিকের জন্য স্বতন্ত্র মন্ত্রণালয় করে এই খাতকে জনশক্তি তৈরি ও দক্ষ মানব সম্পদের জন্য প্রস্তুত করা একান্ত জরুরি।
কারিগরি সেক্টরকে সংস্কার করার লক্ষ্যে অতি দ্রুতই পূর্ণাঙ্গ সংস্কার সুপারিশ পেশ করবে ডিপ্লোমা প্রকৌশল উইং এবং সারা দেশে এই প্রস্তাবের আলোকে কারিগরি খাতকে উন্নয়নের লক্ষ্যমাত্রায় পৌঁছায় নিতে কাজ করবে। আমরা মনে করি প্রতিটি পলিটেকনিক হতে সপ্তম সেমিস্টার পরবর্তী সময়ে যখন ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট চলে তখন আগ্রহীদের সরাসরি বাইরে ডেলিগেটের মাধ্যমে বৈদেশিক কর্মসংস্থানের বৃদ্ধির পাশাপাশি বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখবে। উদ্যোক্তা তৈরি করে পর্যাপ্ত রপ্তানিমুখী প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। উদ্যোক্তার মাধ্যমেই কর্মসংস্থান বৃদ্ধি পাবে। ইনশাল্লাহ শতভাগ কর্মসংস্থান ও নিরাপদ প্রকৌশল জীবনই হবে আমাদের অন্যতম লক্ষ্য। আমাদের চলার পথে আপনাদের সহযোগিতা ও পরামর্শ একান্ত জরুরি। সকল সংগ্রামী সফল হোক, দেশ হোক সমৃদ্ধ ও নিরাপদ। গণহত্যার দায়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চাই, ফ্যাসিস্ট ব্যবস্থার বিলোপ চাই। সংস্কার শেষে নতুন দেশ দেখার প্রত্যয়ে আমাদের পথ চলা। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ উপস্থিত সাংবাদিকবৃন্দ। জাতীয় নাগরিক পার্টির সরাসরি তত্ত্বাবধানে এনসিপি ডিপ্লোমা প্রকৌশলী উইংয়ের আত্মপ্রকাশ উপলক্ষে এই সংবাদ সম্মেলনে আপনাদের কাছে আমরা পরিষ্কার করছি যে এনসিপি বাংলাদেশের প্রতিটি সেক্টরের মানুষকে সাথে নিয়ে কাজ করতে চাচ্ছে, যার এই ধারাবাহিকতায় ডিপ্লোমা প্রকৌশলী উইং আমাদের বাংলাদেশের প্রতিটি সেক্টরে যে যে পেশার সাথে জড়িত থাকুক, প্রত্যেকটি পেশাকেই সম্মান দেয়া এবং প্রতিটি খাতকে বাংলাদেশের কল্যাণে কাজে লাগানোর জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার সাথে এনসিপি ওতপ্রোতভাবে জড়িত থাকবে এবং এনসিপির উদ্যোগে সামনের দিকে আরো কয়েকটি উইংয়ের আত্মপ্রকাশ ঘটবে। আমাদের এই উইংয়ের আত্মপ্রকাশের মধ্য দিয়ে মূলত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সদের যে দীর্ঘদিনের হতাশা, দীর্ঘদিনের বঞ্চনা, সেটা থেকে তাদেরকে মুক্তির জন্য আমাদের এই উইং কাজ করে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
প্রিয় সাংবাদিক বন্ধু, এই মুহূর্তে আমি আমাদের ডিপ্লোমা প্রকৌশলী উইংয়ের সামগ্রিক কার্যক্রম এবং আমাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য অনুরোধ করব জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং সাংবাদিকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। এবং আমরা যখন একটি ডেভেলপমেন্ট কান্ট্রিতে রূপান্তরিত হচ্ছি, সেই জায়গায় কারিগরি শিক্ষা ব্যবস্থাকে যদি নতুনভাবে আমরা ঢেলে সাজাতে না পারি এবং কারিগরি সেক্টরে যারা কাজ করছেন তাদেরকে যদি মর্যাদার প্রশ্নে আমরা একটি নতুন জায়গায় নিয়ে যেতে না পারি, আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, যে নতুন বন্দোবস্তের স্বপ্ন দেখি, সেই নতুন বন্দোবস্তে যারা কারিগরি শিক্ষা নিচ্ছেন এবং ভোকেশনাল ট্রেনিংগুলো করছেন, সারা বাংলাদেশে অসংখ্য পলিটেকনিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সবাইকে নিয়ে একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আমরা আমাদের উইংয়ের যাত্রা শুরু করেছি। এবং সেই ক্ষেত্রে আপনারা দেখেছেন বর্তমানে একটি চলমান আন্দোলন রয়েছে, যারা পলিটেকনিকের স্টুডেন্ট রয়েছেন এবং এই সেক্টর ভিত্তিক যারা রয়েছেন তারা তাদের একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে যেতে চাচ্ছেন, যার মাধ্যমে তাদের মর্যাদার প্রশ্ন সোসাইটিতে প্রতিষ্ঠিত হবে এবং সাথে সাথে আমরা একটি নতুন সমাজের যাত্রা শুরু করতে পারবো বলে আশা করি। সেই ক্ষেত্রে আমরা জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে যারা ডিপ্লোমা সেক্টরে রয়েছেন, যারা ভোকেশনাল এবং কারিগরি ট্রেনিংগুলো নিয়ে থাকেন, তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা এই উইংয়ের যাত্রা শুরু করেছি। এবং এই উইংয়ে আমরা প্রস্তুতি কমিটিতে প্রকৌশলী শেখ মোহাম্মদ মঈনুদ্দিনকে সমন্বয়ক, প্রকৌশলী শেখ জামাল আবিরকে যুগ্ম সমন্বয়ক, প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিনকে যুগ্ম সমন্বয়ক করে 36 সদস্য বিশিষ্ট একটি আমরা কমিটি প্রকাশ করেছি। এবং এই কমিটির দায়িত্বের জায়গা থেকে আমরা মনে করি আগামী এক মাসের মধ্যেই তারা একটি আহ্বায়ক কমিটিতে রূপান্তর করবে। আপনারা জানেন বাংলাদেশের যে বিদ্যমান ইলেকশন কমিশন থেকে যে সংস্কার প্রক্রিয়াগুলো রয়েছে সেখানেও আমরা অংশগ্রহণ করছি এবং যে সহযোগী সংগঠন হবে সেখানে আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে কিছু নীতিমালা নিয়েছিলাম। এই নীতিমালা অনুযায়ী যেই সহযোগী সংগঠনগুলো হবে তাদের আলাদা গঠনতন্ত্র থাকবে, তাদের সেই কনস্টিটিউশন অনুযায়ী তারা স্বাধীনভাবে চলাফেরা করবে এবং জাতীয় নাগরিক পার্টির থাকে তারা আদর্শিকভাবে ঐক্যবদ্ধ থাকবে। এবং আমরা কোনো সংগঠনকে লেজুর ভিত্তিক করব না বলে আমরা অতীত প্রতিশ্রুতি দিয়েছিলাম। আমাদের এই প্রতিশ্রুতি ভবিষ্যতে ইনশাআল্লাহ যাত্রা থাকবে। সেই ক্ষেত্রে বর্তমান সরকার একটি ঘোষণা দিয়েছিল যে তারা বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে গড়ে তুলতে চায় এবং সেই ম্যানুফ্যাকচারিং হাবগুলো গড়ে তোলার ক্ষেত্রে যারা ভোকেশনাল এবং কারিগরি ট্রেনিং নিয়ে থাকেন, পড়াশোনা করে থাকেন পলিটেকনিকে, তাদের একটি বড় একটি অংশগ্রহণের জায়গা রয়েছে। তাদেরকে এই সেক্টরকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে বাংলাদেশ হয়তো একটি ভবিষ্যৎ যাত্রামুখী যে আমরা স্বপ্ন দেখি সেখানে আমরা উপস্থিত হতে পারবো।
আমাদের যে বড় একটি জনশক্তি রয়েছে, এই জনশক্তিকে একটি অ্যাসেটে রূপান্তর করার জন্য কারিগরি শিক্ষার আমাদের কোনো বিকল্প নাই। আপনারা দেখেছেন বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এবং কলেজ মাদ্রাসা, সেখানে ইউজিসি অনেকগুলো তাদের গঠনতন্ত্র এবং সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু আমরা গত কয়েক দশক ধরে দেখেছি যে যারা ডিপ্লোমা সেক্টরে রয়েছে, পলিটেকনিক সেক্টর, কোনো গঠনতান্ত্রিক আলাপ তোলা হয় নাই এবং এই সেক্টরকে নতুনভাবে গড়ে তোলার জন্য সরকারের থেকে কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। আমরা আশা করি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করেছি, আমরা সরকারকেও প্রস্তাবনা দিয়ে দিব এবং ভবিষ্যতে বাংলাদেশের সকল যারা ছাত্রছাত্রী রয়েছেন আমরা তাদেরকে বলবো যে একটি গণজোয়ার সৃষ্টি হয়েছিল পলিটেকনিক বা কারিগরি শিক্ষার, সেটা কিন্তু একটু স্থিমিত হয়ে গিয়েছিল সরকারের বিভিন্ন অসহযোগিতার কারণে এবং বিভিন্ন সচিবালয়ের আমলাতান্ত্রিক জটিলতার কারণে। আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই, ভবিষ্যৎ বাংলাদেশে যারা পলিটেকনিকে পড়াশোনা করছেন আপনারা আপনাদের জায়গা থেকে স্বকীয়তা বজায় রাখুন। এনসিপি ভবিষ্যতে বাংলাদেশে এই পলিটেকনিক কারিগরি সেক্টরকে নতুনভাবে গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধভাবে আপনাদের সাথী হয়েছে এবং আমাদের এই যাত্রা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে অব্যাহত থাকবে বলে আমরা আশা করি ইনশাআল্লাহ। আপনাদের এই যাত্রাতে আপনারা জানেন বিশ্ব ব্যাংক অনেকগুলো প্রজেক্ট নিয়েছিল কারিগরি শিক্ষাকে কিভাবে জনপ্রিয় করা যায়, কিন্তু আমরা দেখেছিলাম কারিগরি শিক্ষার নামে গত 15 বছর বলি অথবা 53 বছর বলি অথবা গত কয়েক দশকে শুধু লুটপাট হয়েছে এবং বড় একটা অংশ সেখানে দলীয়ভাবে বিভিন্ন যে সেক্টরাল পয়েন্টগুলো রয়েছে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে, আপনারা এটা দেখেছেন। এবং আমরা সেখানে আরো দেখেছি যে যখন যারা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে কারিগরি শিক্ষা থেকে পাশ করে সেখানে গিয়ে কাজ করেছে, সেখানে তাদেরকে রডের বদলে বাঁশ দেওয়ার জন্য রাস্তা হলো বাধ্য করা হয়েছিল। কিন্তু যারা এই কারিগরি সেক্টরের ভাইরা, তাদের সাথে আমরা মিটিং করেছিলাম, কথা বলেছিলাম, তারা আমাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল যে আগামীর বাংলাদেশে এ ধরনের যেখানেই কোনো অন্যায় হবে সেখানে এই অন্যায়কে প্রতিহত বা রুখে দেওয়ার জন্য তারা কাজ করে যাবে এবং তাদের যে প্রফেশনাল দায়িত্ববোধের জায়গা থাকবে, তেমনই একজন সমাজে সুন্দর সোসাইটিতে মননশীল মানুষ হয়ে তারা ভবিষ্যৎ বাংলাদেশের একটি সে সুন্দর রূপরেখা আমরা প্রণয়ন করেছি, সেখানে তারা কাজ করবে বলে আমাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। এবং আমরা সেখানে আরো দেখতে পেয়েছি কারিগরি প্রশিক্ষণের নামে সরকার বিভিন্ন যে প্রজেক্ট দিয়েছিল সেগুলো বিভিন্ন দলীয় এজেন্ডায় নিয়ে অনেকে হলো সার্টিফিকেটের নামে টাকার বাণিজ্য করেছে। এটা তো ওনাদের দোষ নেই, এটা সরকারের দিক থেকে সমস্যা, সরকারের পলিসির সমস্যা। এই পলিসিগুলো কিভাবে নতুন করে পরিবর্তন করতে হয় সেজন্য হলো আমরা কাজ করব। এবং আমরা আজকের এই ফোরাম থেকে, এই আত্মপ্রকাশ অনুষ্ঠান থেকে সরকারের যে সেক্টরগুলো রয়েছে আমরা তাদের নিকট দাবি জানাচ্ছি, আপনারা দ্রুত পলিটেকনিক, ডিপ্লোমা এবং কারিগরি যে সেক্টরটা রয়েছে ওনাদের আশু সমস্যা সমাধানে দ্রুত বোর্ড গঠন করুন। একটি বোর্ড গঠনের মধ্য দিয়ে ওনাদের সংস্কার কার্যক্রমগুলো আপনারা দাবিগুলো মেনে নেন। যদি আপনারা এটা না নিতে পারেন, ভবিষ্যৎ বাংলাদেশের যে স্বপ্ন আপনারা আমাদেরকে দেখাচ্ছেন তাদেরকে যদি আপনারা একীভূত ওইখানে না করতে পারেন, আমরা সেই স্বপ্ন সফল হবে বলে মনে করি না। এই জন্য বাংলাদেশের সকল যারা অভিভাবক রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, যারা পলিটেকনিক ইনস্টিটিউশনের কর্মচারী রয়েছেন, বিভিন্ন সেক্টর বাংলাদেশে আমরা আর কোনো অবহেলা সহ্য করব না। এবং সেখানে একটি কথা এসেছে যে ওনারা ইন্টার পাশের পরে যে পড়াশোনাটা করে থাকে তাহলে তো ওনাদের মেধার একটু মূল্যায়ন একটু কম হয়, কিন্তু আমরা কর্মক্ষেত্রে গিয়ে যখন ওনাদের সাথে কথা বলেছি, একটি হলো মেধা আর একটি হলো অভিজ্ঞতা। আমরা দেখেছি যারা ডিপ্লোমাতে পড়াশোনা করেছে তাদের অনেকেরই যারা মেধার মননে বিভিন্ন কুয়েট বুয়েট অনেক জায়গা থেকে পাশ করেছে, কিন্তু তার কাজের অভিজ্ঞতা দিয়ে নিজেকে খাপ খাইয়ে ওই পলিটেকনিক থেকে পড়াশোনা যিনি করেছেন নিজেকে অনেক দূরে এগিয়ে নিয়েছে। ফলত অভিজ্ঞতা এবং মেধা এই দুইটার যদি আমরা সংযোজন, যারা আইএবিতে রয়েছেন এবং আইডিবিতে রয়েছেন, এই দুইটা সেক্টরকে আমরা যদি সমন্বিত করতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের অগ্রযাত্রাটা একটা জায়গায় থমকে দাঁড়াবে। এই জন্য আজকের এই ফোরাম শুরু হয়েছে, ভবিষ্যতে আমরা কাজ করব। আপনারা যারা সাংবাদিকবৃন্দ আজকে উপস্থিত হয়েছেন আপনারাও আমাদেরকে সহযোগিতা রাখবেন, দেশবাসী সহযোগিতা করবেন এবং আপনাদের সন্তানদেরকে বেশি বেশি আরো কারিগরি শিক্ষা শিক্ষিত করবেন, যাতে আমরা একটি সুন্দর বাংলাদেশ, এই মাটি এবং মানুষের যে আমরা আশা করেছিলাম সেটা আপনাদেরকে উপহার দিতে পারি। আমাদের এই জয়যাত্রা অব্যাহত থাকবে। আমাদের সঙ্গে সারথি হওয়ার জন্য সকলকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের স্পেসিফিক কোনো কোশ্চেন থাকলে আপনারা কোশ্চেনগুলো করতে পারেন।
আসিফ ভাই, কারিগরি শিক্ষা আন্দোলনের যে 6 দফা দাবি রয়েছে, এই দাবিগুলোর সাথে কি আপনারা একমত?
কারিগরি যে আন্দোলনটা চলতেছে, এটার যে সমস্যাটা যেখান থেকে শুরু হয়েছে সেটা হলো গত কয়েক দশকে বাংলাদেশ স্বাধীনতার এই সেক্টরকে কিন্তু মূল্যায়িত করা হয়নি এবং ওইখানে অনেকগুলো যৌক্তিক বিষয় রয়েছে, যে যৌক্তিক বিষয়গুলো আসলেই সরকারের উদ্যোগ নেওয়া প্রয়োজন। আপনি যদি মোটা দাগে বলেন যে 6 দফার বিষয়ে আমরা ঐক্যবদ্ধ কিনা, আমরা ওইখানে একটা বিষয় যেমন আমরা বলতে পারি, আমরা কিন্তু একটা বড় আন্দোলন হয়েছে বৈষম্যের বিরুদ্ধে, ফলত আমরা মনে করি যে কোথাও কোটা থাকা উচিত না, মেধার বিচারে সকল ক্ষেত্রে সকলের সুযোগ এবং সমতা নিশ্চিত করা জরুরি। এবং আপনারা দেখবেন যে পলিটেকনিক যে সেক্টরগুলো রয়েছে সেখানে প্রাতিষ্ঠানিক জায়গা থেকে অনেক জায়গায় অবকাঠামোগত কোনো উন্নয়ন হয় নাই এবং সেখানে একটি সংস্কার কমিশন করা জরুরি, যেটার মধ্য দিয়ে আমাদের এই খাতকে নতুনভাবে বিন্যাস করা জরুরি। সেই জায়গাগুলোতে আমরা ঐক্যমত। তবে আমরা 6 দফার বিষয়ে আমাদের ফোরামে আলোচনা করে কোন কোন জায়গায় আমরা ঐক্যমত সে বিষয়ে দিক নির্দেশনা দিব তবে যে চলমান আন্দোলন রয়েছে এবং যে একটি ক্ষোভের জায়গা রয়েছে এবং ওই সেক্টরে যে কাজ হচ্ছে না, সেখানে আমরা তাদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছি, কিন্তু যে দাবিগুলো বিষয় সেগুলো পুনর্বিন্যাস বা পুনর আলোচনার মধ্য দিয়ে আমরা একটা সমাধানে পৌঁছতে পারবো বলে আশা করি। ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। আর আপনাদের আরেকটা বিষয় সেটা হলো, জানেন যে আমাদের বর্তমানে যে ইলেকশন কমিশন রয়েছে, সেই ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যারা ভোকেশনাল ট্রেনিং নিয়ে থাকেন তাদেরও একটি বড় কর্মযজ্ঞের জায়গা রয়েছে। তো সেখানেও কিভাবে একটি ফেয়ার ইলেকশন হতে পারে, নতুন বাংলাদেশ ডেমোক্রেটিক ওয়েতে যেতে পারে, সেখানের ক্ষেত্রেও ভাইয়েরা আজকে আমরা যখন মিটিংয়ে বসেছিলাম ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, আমরাও ওনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে সামনের দিনগুলোতে যাব। এবং গণ অভ্যুত্থানে যেভাবে আমরা একে একসাথে পথে ছিলাম, রাস্তায় ছিলাম, যুদ্ধ করেছিলাম, আন্দোলন করেছিলাম, ভবিষ্যতেও তাদের আন্দোলনের সাথেও আমরা থাকব। এবং জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের উন্নয়নের জন্য এবং সংস্কার বিন্যাস সাধন করার জন্য যত ধরনের যতগুলো সেক্টর রয়েছে সবগুলো সেক্টরের সাথে ঐক্যবদ্ধ থাকবে এবং আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। রাজপথে ময়দানে সকলের সাথে দেখা হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।